এই যে জ্বলতেছে, এই চুলাতে কোনো ধরনের লাকড়ির চুলা, কিন্তু কোনো ধরনের ধোঁয়া নাই।
জ্বলতেছে। হ্যাঁ,
গ্যাসের বিকল্প ধোঁয়া বিহীন লাকড়ির চুলা। ফ্ল্যাট বাসায় কেউ কখনো লাকড়ির চুলা ব্যবহার করবে এটা কখনো চিন্তাই করতে পারে না। যে দাদা দাদি যখন রান্না করতো, ওই দাদির আমলে রান্নার স্বাদ এখন পাচ্ছি না। লাকড়ির চুলা যদি ব্যবহার করে তাহলে সেই ফ্লেভারটা পাবে। সিলিন্ডারের যে একটা ভয় আছে যে এটা ব্লাস্ট হতে পারে, ঠিক আছে, যে কোনো সময় <coughs> মানে ভুলের কারণে আগুন ধরে যেতে পারে, এখানে এই ধরনের কোনো কিছু নয়।
হুম হুম হুম।
জি
এই কাঠটা হালকা পরিমাণ এখানে ভেজা আছে, সেক্ষেত্রে কি দেখি ভাই জ্বলবে?
হ্যাঁ, জ্বলবে, অসুবিধা নেই। আপনি শুধু হ্যাঁ দেখেন, এই যে দিলাম, দেওয়ার সাথে সাথে আপনার ধাউ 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 করে জ্বলে উঠলো।
তখন তো ভাই ধোয়া হবে তো ভাই, তখন ধোয়া হবে না ভাই?
না, আপনি দেখেন ধোয়া হচ্ছে না। রেস্টুরেন্ট, তারপর হচ্ছে মাদ্রাসা, যে কোনো জায়গায় যারা বেশি রান্না করে, মিনিমাম 10 কেজি রান্না করে, তাদের ওখানে আপনার এই চুলাটা ব্যবহার করতে পারেন। এই ঘন্টায় মাত্র 500 থেকে 600 গ্রাম সর্বোচ্চ কাঠ ইউজ করা লাগে। আমি এরকম এক টুকরা কাঠ দিলাম, 15 মিনিট চলবে। এই চুলাতে আপনার যখন রান্না করবে তখন তাদের গ্যাসের খরচ 50,000 টাকা, তাহলে এখানে হবে মাত্র 10,000 টাকা।
মাত্র 2.5 ইঞ্চি
28 ইঞ্চি বার্নার, এটা আছে আপনার 20 ইঞ্চি বার্নার, ওইটা আছে 22 ইঞ্চি বার্নার, আছে আমাদের 15 ইঞ্চি বার্নার। যেসব ওষুধ কোম্পানিতে আসলে আপনার গাছপালা, লতা পাতা এগুলো দিয়ে তারা বিভিন্ন ওষুধ বানায়, যেটা সিদ্ধ করে, ওখানে তারা এটা ব্যবহার করতে পারে। বডিটা খুবই স্ট্রং, আপনি দেখেন এটা একদম 100% এসএস, যে চকচক করতেছে। ওয়েটের ব্যাপার আছে, ওয়েটটা অনেক ভালো। আপনার এই যে রেগুলেটর সিস্টেম, এই রেগুলেটর দিয়ে আমরা যদি হাওয়াটা কমিয়ে দিই, আগুনের পাওয়ার কমে যাবে, আরো কমে যাবে।
কমে গেছে এখন। হুম হুম
ঠিক এটা দিয়ে আমরা ব্যবহার করি এইভাবে, তাও কমে যাচ্ছে। আমরা দুইটা অপশনই দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এক পিস তারে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব এবং হোম ডেলিভারিতে একদম কিছু টুকরা এইভাবে ভিতরে দিয়ে দিলাম, ঠিক আছে, একটু দেখাইতে পারেন কাস্টমারের সুবিধার্থে।
রাখছেন ভাই, কুড়িয়ে ফাটাই দেবেন। হুম হুম, এই যে দেখেন।
নিচে ঠিক আছে।
আচ্ছা ওকে, হ্যাঁ,
তো কেরোসিনে হইলে আমরা দেখেন, আমরা একটু জাস্ট এখানে দিয়ে এখানে এখন দিয়ে দিলাম, এই যে দেখেন আগুন আপনার ধরে গেল।
আচ্ছা এই যে ধরেছে,
এখন এখানে আরেকটা বিষয় হচ্ছে যে অনেকেই জানতে চায় গ্যাসের চুলা যেমন একটা ব্যবহার করা যায় আরেকটা বন্ধ রাখা যায়, এখানে সেটা করা যায় কিনা? অবশ্যই পসিবল। এটাতে জাস্ট আগুন দিবে না, এটাতে আগুন দিবে, আগুন জ্বলবে না।
ঠিক আছে, আগুন জ্বলবে না। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো, কি অবস্থা আপনার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। বাজারে কিছুদিন ধরে দেখছিলাম ভাই লাকড়ি চুলা, ঠিক আছে, তা অনেকে অনেক ভিডিও দিয়েছে, তা আমি চলে আসলাম ভাই আপনার ফ্যাক্টরিতে ভাই।
জি ভাই,
তো কাস্টমার আমি চাচ্ছিলাম যে কোথা থেকে কম দামে এবং একটু ভালো মানের এই চুলাগুলোর সন্ধান পাই, এই সন্ধান দিতে আজকে চলে আসলাম ভাই আপনার।
জি ভাই আপনি সঠিক জায়গায় আসছেন আলহামদুলিল্লাহ। এই চুলা নিয়ে আমি কাজ করতেছি দীর্ঘ 2 বছর পর্যন্ত।
আচ্ছা
তো তার মানে চুলার প্রায় প্রাইমারি স্টেজ থেকে আমরা কাজ শুরু করেছি। তো আমাদের <coughs> 2 বছর পর্যন্ত আলহামদুলিল্লাহ এই দেশে হাজার হাজার চুলা, প্রায় লক্ষের কাছে চুলা চলে গেছে, ঠিক আছে।
আচ্ছা, এই চুলাগুলো ভাই এত জনপ্রিয় হয়েছে চুলাগুলো।
এই চুলা এত জনপ্রিয়, এটার কারণ যে আপনার দেখেন আমরা এই চুলাটা এই যে জ্বালাইলাম, এই যে জ্বলতেছে, এই চুলাতে কোনো ধরনের লাকড়ির চুলা, কিন্তু কোনো ধরনের ধোঁয়া নাই, সম্পূর্ণ ধোঁয়াবিহীন, ঠিক আছে, সম্পূর্ণ ধোঁয়াবিহীন।
হুম হুম হুম, চলতেছে। হ্যাঁ, এই চুলার নাম সম্পূর্ণ ধোঁয়াবিহীন, কোনো ধোঁয়া হবে না।
না আপনি দেখতেছেন এটা প্রমাণ, এখানে তো আপনার ধোঁয়া কোনোভাবে আপনার ওইভাবে রিমুভ করা যায় না বা কাঠ পিসের কোনো কিছু বিষয় নাই আর কি।
হুম, আচ্ছা আচ্ছা ভাই, আমরা এই ভিডিওতে পুরো বিস্তারিত জানাবো, ঠিক আছে? তো আজকে আমার ফ্যাক্টরিতে চলে এসেছি, যেহেতু সবকিছু জানাবো এবং কিভাবে তৈরি হয় সেগুলো ইনশাআল্লাহ কিছু দেখাবো। তার আগে কাস্টমারের উদ্দেশ্যে শপের অ্যাড্রেসটা বলে দেন আমাদেরকে ভাই।
আমাদের অ্যাড্রেস, আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে Dhaka Mohammadpur Basila, West Dhanmondi housing, road number 2, A block, house number 8, flat number B3।
হুম, B3। হ্যাঁ, আচ্ছা,
জি, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে ইকো স্টোভ।
Eco stove. আর আপনাদের সম্পূর্ণ ভিডিও অ্যাড্রেস দেওয়া থাকবে ভিডিওতে এবং নাম্বার দেওয়া থাকবে, সরাসরি ভাইদের সাথে যোগাযোগ করলে নিতে পারবে নাকি ভাই?
জি ইনশাল্লাহ, আমাদের অফিসে এসে যে কেউ চাইলে যে আসলে কি সঠিক কিনা, ধোয়া হয় কিনা, অফিসে এসে দেখে নিতে পারবে জ্বালিয়ে।
আচ্ছা, আচ্ছা, আর পুরো ভিডিও ভিউয়ার্স আপনারা দেখবেন কিভাবে আপনারা আপনাদের বাসা বাড়িতে আপনারা যারা আসতে পারবেন না তারা কিভাবে নেবেন, সম্পূর্ণ কিন্তু আমাদের এই পুরো ভিডিও জুড়ে দেওয়া থাকবে ইনশাআল্লাহ, নাকি ভাই? সম্বন্ধে জানবো ভাই, কি কি সুবিধা আছে বলেন ভাই আমাদের চুলাই।
সুবিধা হচ্ছে এটা আপনার মানে গ্যাসের বিকল্প, আমরা এক কথাই বলি যে গ্যাসের বিকল্প ধোঁয়াবিহীন লাকড়ির চুলা, যেটা আপনার ফ্ল্যাট বাসায় ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, গ্যাসের বিকল্প। আচ্ছা
ফ্ল্যাট বাসায় কেউ কখনো লাকড়ির চুলা ব্যবহার করবে এটা কখনো চিন্তাই করতে পারে না, বাট আমরা সেই সুযোগ দিচ্ছি।
আচ্ছা, আমি গ্যাসের চুলা না ব্যবহার করে আমি কেন লাকড়ির চুলা ব্যবহার করবো বলেন তো?
লাকড়ির চুলা ব্যবহার করার বিভিন্ন আছে, কারণ আছে।
হুম
সেই কারণগুলোর মধ্যে হচ্ছে এক হলো আপনাকে কস্ট ইফেক্টিভ, আপনার খরচ একদম অনেক কমিয়ে দেবে।
হুম হুম
সাধারণ যে গ্যাসের চুলা ব্যবহার করা হয় আমাদের দেশে, সেই গ্যাসের চুলা থেকে লাকড়ির চুলা 4 ভাগের 1 ভাগ খরচ কমাবে, 4 ভাগের 3 ভাগ কমাবে, মাত্র 4 ভাগের 1 ভাগ খরচ হবে, ঠিক আছে।
হুম
এছাড়াও এই চুলাতে আপনি রান্না করলে, লাকড়ির চুলা রান্না করলে একটা আলাদা টেস্ট আসে, খাবারের একটা আলাদা ফ্লেভার আসে।
আচ্ছা, হুম
তার মানে আমাদের যে মায়ের হাতের যে রান্না, যেটা স্বাদ পাওয়া যায় না, ঢাকা শহরে পায় না, অথবা গ্রাম অঞ্চলে এখন বলে যে দাদা দাদি যখন রান্না করতো ওই দাদির আমলে রান্নার স্বাদ এখন পাচ্ছি না, সবাই গ্যাস ইউজ করে, বাট লাকড়ির চুলা যদি ব্যবহার করে তাহলে সেই ফ্লেভারটা পাবে।
হুম,
এখানে একটা মজার ব্যাপার আছে আর কি।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে এই চুলাটা তারাই ব্যবহার করবে যারা মানে গ্রামে যে অরিজিনাল চুলায় যে রান্নাগুলো হয়, মানে ওই স্বাদটা পেতে হলে এটা ব্যবহার করবে নাকি ভাই?
100% এটা ব্যবহার করতে পারবে, যে কোনো ফ্ল্যাট বাসায় যে কোনো পরিবেশে এটা ব্যবহার করতে পারবে, এবং এটা আপনার যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবে, পোর্টেবল।
এই যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবে।
জি
আচ্ছা, এটা কোনো দুর্ঘটনা ঘটা কেমন কি ভাই?
না, দুর্ঘটনা ঘটার মতো তো ভাই এখানে কিছু নেই। গ্যাস সিলিন্ডারের যে একটা ভয় আছে যে এটা ব্লাস্ট হতে পারে, ঠিক আছে, যে কোনো সময় <coughs> মানে ভুলের কারণে আগুন ধরে যেতে পারে, এখানে এই ধরনের কোনো কিছু নয়।
হুম হুম হুম, আচ্ছা
আপনি যখন লাকড়ির চুলাতে সাধারণভাবে লাকড়ি দিচ্ছেন, আগুন দিচ্ছেন, আগুন জ্বালাইতেছেন, এখান থেকে অন্য কোনো ধরনের কিছু নেই।
আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স, আর এখানে কি কি ভাই আপনার এই চুলার মূলত বৈশিষ্ট্যটা বলে দিন আমাদের ভাই, ঠিক আছে?
এটা আসলে ধোয়া না হওয়ার যে ব্যাপারটা, ঠিক আছে, সেটা হচ্ছে যে আমাদের এই যে সাধারণ যে কোনো চুলা, লাকড়ির চুলা ধোয়া হয়, এটা কেন হবে না?
হুম হুম
এটা না হওয়ার কারণ হচ্ছে এখানে আমরা এই চুলাতে যে বার্নারটা, যেখানে লাকড়ি দেওয়া হয়, এটাকে একটা বার্নার বলা হয়, ছিদ্র মাধ্যমে অক্সিজেন প্রবাহিত করতেছে।
হুম হুম হুম, আচ্ছা,
অক্সিজেনটা এমনভাবে বৈজ্ঞানিক উপায়ে প্রবাহিত করা হয়, যার কারণে হচ্ছে আপনার এই চুলাতে যে কার্বনটা হয়, ধোয়া থেকে যে কার্বনটা হয়, এই কার্বনটা নিঃসরণ খুবই কম হয়, খুবই সামান্য পরিমাণ, যেটা খালি চোখে আসলে দেখা যায় না।
হুম হুম, আচ্ছা, হুম, আচ্ছা
তো যার কারণে হচ্ছে ধোয়া হয় না, ধোয়াবিহীন আমরা বলে থাকি আর কি।
আচ্ছা ভাই, অনেক সময় তো এই কাঠগুলো আপনি যে কাঠটা দিলেন ভাই, দিলেন কাঠটা, এই কাঠটা হালকা পরিমাণ এখানে ভেজা আছে, সেক্ষেত্রে কি দেখি ভাই জ্বলবে?
জি হ্যাঁ, জ্বলবে, অসুবিধা নেই। আপনি শুধু হ্যাঁ দেখেন, এই যে দিলাম, দেওয়ার সাথে সাথে আপনার ধাউ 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 করে জ্বলে উঠলো।
তখন তো ভাই ধোয়া হবে তো ভাই, তখন ধোয়া হবে না ভাই?
না, আপনি দেখেন ধোয়া হচ্ছে না। এবং যদি হালকা পরিমাণ ভেজা থাকে বা মিডিয়াম,
ভুল ক্রমে থেকে গেছে মনে করেন, ভুল ক্রমে হালকা আছে মনে করেন,
অসুবিধা নেই, মিডিয়াম যদি ভিজাও থাকে তাও কোনো অসুবিধা নাই, ঠিক আছে, এটাতে ধোয়া হবে না।
আচ্ছা, ধোয়া হবে না।
না,
আচ্ছা, ওকে, এই যে দেখেন একদম জ্বলে গেছে নাকি ভাই?
জি,
আচ্ছা ভাই, এই কাঠগুলো কতক্ষণ জ্বলবে কেমন কি দেখি ভাই? মানে আপনার খরচ কম, একটু প্র্যাকটিক্যাল দেখা দেবেন আমাদের।
এটাতে হ্যাঁ কস্ট ইফেক্টিভ বললাম এই জন্য যে আপনার ঘন্টায় মাত্র 500 থেকে 600 গ্রাম সর্বোচ্চ কাঠ ইউজ করা লাগে রান্না অবস্থায়, এক ঘন্টায়। এবং রান্নাটাও খুব দ্রুত হবে।
এক ঘন্টায়
সাধারণ গ্যাসের চুলায় যদি আমাদের ভাত হইতে আধা ঘন্টা সময় লাগে, এটাতে 20 থেকে 22 মিনিটে রান্না হয়ে যাবে। ঠিক 20, হ্যাঁ, আপনার টাইম সেভ হইতে আছে, আপনার টাকা সেভ হইতে আছে, সব দিকেই সেভ।
20 থেকে 22 মিনিট। তার মানে আপনি বলতে চাচ্ছেন যে অন্য চুলায় যদি 20 মিনিট সময় লাগে কিংবা 10 মিনিট সময় লাগে, সেখানে 5 মিনিট চলে আসবে,
হ্যাঁ, 5 মিনিট না, হয়তো 7 মিনিট লাগবে, মানে আপনার <coughs> 3 ভাগের 1 ভাগ সময় সেভ হবে।
7 মিনিট লাগবে। আচ্ছা ভাই, অনেকে তো আমরা অনেক ভিডিওতে দেখি ভাই যে একটা কাঠ ধরালে নাকি একদম সারাদিন রান্না হয়ে যাবে ভাই। আমরা অনেক ভিডিও দেখছি ভাই।
না ভাই, একটা কাঠ জ্বালায় একদিন একসাথে সারাদিন রান্না হবে, কথাটা সঠিক না।
ভাই কাস্টমার অনেক। হুম
কে বলে আমি জানি না, কারা বলে আমি জানি না, কিন্তু আমি বলবো এটা সঠিক না।
হুম
সঠিক বিষয় হচ্ছে এটা যে আমি এরকম এক টুকরা কাঠ দিলাম, ঠিক আছে, এটা আপনার 15 মিনিট জ্বলবে।
হুম হুম 15 মিনিট।
হ্যাঁ, 15 মিনিট জ্বলবে এটা মিনিমাম। আপনি দেখেন আমরা জ্বালাইলাম অনেকক্ষণ হইলো।
হুম
এই যে এটা হচ্ছে আমাদের কমার্শিয়াল বার্নার, যেটা হলো কমার্শিয়াল ইউজ হয় রেস্টুরেন্ট, তারপর হচ্ছে মাদ্রাসা, যে কোনো জায়গায় যারা বেশি রান্না করে, মিনিমাম 10 কেজি রান্না করে, তাদের ওখানে আপনার এই চুলাটা ব্যবহার করতে পারেন।
হুম আচ্ছা, হুম হুম
এই চুলার আরো অনেক বড় সাইজ আছে। দেখেন আমরা কিছু স্যাম্পল এখানে রাখলাম। দেখেন এই যে বাবুর্চিরা রান্না করে, বড় বড় রান্না, হ্যাঁ এত বড় চুলা ভাই, দেখেন স্বাভাবিক বিষয়।
ওরে ভাই, এত বড় চুলা ভাই। আচ্ছা,
এবং এই চুলাতে আপনার যখন রান্না করবে তখন তাদের গ্যাসের খরচ যদি তাদের মাসে হয় 50,000 টাকা, তাহলে এখানে হবে মাত্র 10,000 টাকা।
হুম হুম মাত্র 10,000 টাকা এরকম ভাই।
জি ঠিক আছে, এরকম আপনার খুবই কম খরচে, খুবই কম
আচ্ছা, এগুলোর ওয়েট কেমন কি দেখি ভাই এগুলো
ভাই। এটার ওয়েট হিউজ, আপনি এই যে দুইজনের পক্ষে এটা সম্ভব না, এই যে জাগানো 3-4 জন লাগে, ঠিক আছে।
এরকম? হ্যাঁ ভাই।
এটা আপনার আসলে যেহেতু হিউজ আগুন হয়, তো যার কারণে এটা যেন আপনার তাপটা ওইভাবে না আসে, এটা ইনসুলিন করা আছে। তো ইনসুলিন করার কারণে এবং মোটা লোহার পাত দ্বারা তৈরি করা, যার কারণে হচ্ছে এটাতে ভালো ওয়েট হয় এবং এটা যেন দীর্ঘদিন পর্যন্ত ব্যবহার করতে পারি আমরা।
আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে যে আপনি দেখেন, এটা এর যে চুলাটা আপনার করা আছে এটা হলো 28 ইঞ্চি বার্নার।
28 ইঞ্চি। হ্যাঁ, আর এইগুলো ভাই?
জি, তারপর এটা আছে আপনার 20 ইঞ্চি বার্নার।
আচ্ছা,
হ্যাঁ, ওইটা আছে 22 ইঞ্চি বার্নার।
আগে করে রাখুন। আচ্ছা
তারপরে ওইটা আছে আমাদের 15 ইঞ্চি বার্নার।
আচ্ছা, 15 ইঞ্চি। হ্যাঁ, আচ্ছা, ওকে।
হ্যাঁ, 15 ইঞ্চি বার্নার। এইভাবে কারো যদি কাস্টমাইজ প্রয়োজন হয়, আরো অনেক বেশি বড় সাইজ দরকার হয়, তো সে <coughs> বড় সাইজ আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা, বুঝতে পারছি। তার মানে কেউ যদি চাচ্ছে যে ভাই আমি এক ছোট চাই, মানে তার চাহিদা অনুযায়ী দিতে পারবে।
চাহিদা অনুযায়ী আমরা দিচ্ছি। যারা এই চুলাগুলো আসলে প্রয়োজন হয়, যারা মিস্ত্রি কারখানা করে, ঠিক আছে।
হুম
এছাড়া আপনার হচ্ছে বড় চুলার প্রয়োজন হয় হলো যারা চানাচুরের ফ্যাক্টরি আছে, তারপরে আপনার বিভিন্ন ধরনের আইটেম আছে, ডাল ভাজে, অনেকটা বানায়, ঠিক আছে।
হুম হুম
বড় বড় <coughs> আপনার হচ্ছে এই <coughs> বিভিন্ন আইটেম করে, খুব বেশি করে, একসাথে দেখছে 100 কেজি, 50 কেজি বাজে, 100 কেজি, যত বড় চুলাই চাক না কেন তারা আমরা দিতে পারবো, অসুবিধা নেই।
আচ্ছা, হুম
মনে হয় যে সে পানি সিদ্ধ করবে 2 টন 5 টন, এরকম বিভিন্ন কারখানা এরকম প্রয়োজন হয়, সেটা করতে পারবে।
হুম
এছাড়া বিভিন্ন কারখানা এরকম প্রয়োজন হয় যে ড্রাই করার জন্য তাদের হিটের প্রয়োজন হয়, বিভিন্ন ড্রায়ার কারখানা থাকে, যেমন আপনার সুতার কোন ফ্যাক্টরি আছে, কোন ফ্যাক্টরিতে আপনার হচ্ছে এটা তাদের শুকানো লাগে এবং যে কোন বানানোর জন্য যে ঘামটা প্রয়োজন হয় সেটা জ্বালানো লাগে, একই সাথে তারা দুইটা কাজ করতে পারবে। কোন ফ্যাক্টরিতে এরকম একটা চুলা জ্বালা দিল, দুইটা চুলা জ্বালা দিল, তাদের অটোমেটিক তাদের খরচ হলো মাত্র 100 টাকা।
100 টাকা।
গ্যাস, আর গ্যাস জ্বালালে তাদের খরচ হবে 1000 টাকা, 1400 টাকা এরকম।
আচ্ছা, ওরে ভাই,
তাহলে তাদের জন্য কিন্তু খুবই ব্যাপক। এবং আমাদের এই চুলা কমার্শিয়ালি প্রথম আমরা যেখানে সাপ্লাই দিয়েছিলাম সেখানে কোন ফ্যাক্টরি শুরু হয়েছিল, ফ্যাক্টরির ভিতরে।
আচ্ছা
এছাড়া বড় বড় যে ওষুধ কোম্পানি আছে, হ্যাঁ, যেসব ওষুধ কোম্পানিতে আসলে আপনার গাছপালা লতা পাতা এগুলো দিয়ে তারা বিভিন্ন ওষুধ বানায় যেটা সিদ্ধ করে, ওই সিদ্ধ ওখানে তারা এটা ব্যবহার করতে পারে।
আচ্ছা,
তাদের কিন্তু ফ্যাক্টরিগুলোতে এখন হচ্ছে ফ্যাক্টরির জন্য খুবই উপকারী এটা এবং খুবই প্রয়োজনীয়। যারা হচ্ছে লাইনের গ্যাসটা ঠিকঠাক মতো পাচ্ছে না, তারা গ্যাস সাপ্লাইটা পাচ্ছে না, তারা হ্যাঁ তাদের জন্য ব্যাপক আমরা এবং তাদের ব্যাপক চাহিদা, মানে তাদেরকে আমরা ঠিকমতো সাপ্লাই দিতে পারছি না।
এই চুলাটা গ্যাসের বর্তমান অবস্থা খারাপ ভাই, মানে যে কোনো বাসা বাড়িতে সে এটা ইউজ করতে পারতেছে, কোনো সমস্যা নেই।
বাসা বাড়িতে তো ইউজ করতে পারতেছে, কমার্শিয়ালি হিউজ।
আচ্ছা ওকে, তো ভাই বাজারে তো আমি দেখলাম আরো অনেক চুলা দেখলাম, তো আপনার কাছে আসলাম যেহেতু, সেহেতু আপনি তাদের কাছে কি সুবিধা দিচ্ছেন ভাই এবং ডিফারেন্সটা কি ভাই?
আমি আসলে সুবিধা, আমি প্রাইসের ক্ষেত্রে কোনো সুবিধার কথা আমি বলতে পারতেছি না, যেহেতু কোয়ালিটি মেনটেন করতে হলে হ্যাঁ কোয়ালিটি, আমি কোয়ালিটির দিকে সর্বপ্রথম আমি নজর দিচ্ছি, প্রাইসের দিকে না।
না না, হ্যাঁ কোয়ালিটি কথা বলতেছে আপনাকে। হ্যাঁ, হুম
দেখেন আমাদের বাজার বিভিন্ন ধরনের আছে, যাদের হচ্ছে দেখা গেছে অনেক চুলায় আপনার মানে যে বডিটা, আমাদের বডিটা খুবই স্ট্রং, আপনি দেখেন এটা একদম 100% এসএস, যে চকচক করতেছে। এবং এর বাইরে আপনার যে ওয়েটের ব্যাপার আছে, ওয়েটটা অনেক ভালো। এর বাইরে যেটা আমরা দিচ্ছি যে হাওয়াটা আমাদের যেন মানে গরম হাওয়াটা নিচে না ইয়ে হয়, ঠিক আছে, এই জন্য আমরা খুব সুন্দরভাবে আপনার দেখেন পায়া সিস্টেম করা আছে। মজার ব্যাপার, অনেকেই জানতে চাইবে যে চুলাটা আসলে আপনার কমানো বাড়ানো যায় কিনা গ্যাসের চুলার মতো, ঠিক আছে, এটা আপনার আগুন কমানো বাড়ানো যায়।
ও মানে এই আগুনের তাপটা আরো কমা যাবে।
হ্যাঁ, আপনি চাইলে কমানো দিতে পারবেন, বাড়াইতে পারবেন।
হুম,
এখানে আমাদের রেগুলেটর, এই যে দেখেন আমরা এখানে দুটা সিস্টেম রেখেছি।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম
একটা হচ্ছে আপনার এই যে রেগুলেটর সিস্টেম, এই রেগুলেটর দিয়ে আমরা যদি হাওয়াটা কমিয়ে দিই, ঠিক আছে, তখন এখানে আপনার আগুন দেখতে এরকম মনে হয়, যেহেতু লাকড়ির আগুন খুব দ্রুত,
হুম, হ্যাঁ, না না, এখন শব্দ যে আওয়াজটা মানে এটা কমে গেছে এখন।
হ্যাঁ পাওয়ারটা কমে গেছে, আগুনের পাওয়ার কমে যাবে, আরো কমে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, পাওয়ারটা কমে গেছে এখন। হুম হুম, ওকে,
এর বাইরে আরেকটা অপশন আছে এটা, যে আপনার এটা হচ্ছে ম্যানুয়ালি, যদি এটা দিয়ে আমরা ব্যবহার করি এইভাবে, তাও কমে যাচ্ছে।
কি ভাই? হুম,
আমরা দুইটা অপশনই দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
ও আচ্ছা, মানে এটা দিলে ওইটা আগুন কমে যাচ্ছে ওখানে।
বাজারে যেগুলো, জি জি, এখানে যখন আপনার অক্সিজেনটা ঠিকমতো সাপ্লাই পাচ্ছে না, তখনই কিন্তু পাওয়ারটা সে কমিয়ে দিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, এখানে কোনো কারেন্ট মারেন্ট লাগবে নাকি ভাই ক্ষেত্রে?
হ্যাঁ, এখানে কারেন্ট লাগবে ভাই, কারেন্টের এখানে যে ফ্যানটা আছে, ছোট ফ্যান, 12 ভোল্টের একটা ফ্যান আমরা এখানে ইউজ করি।
আচ্ছা, 12 ভোল্টের।
হ্যাঁ, এটা আপনার সারা মাসে এই 3-4 টাকা সর্বোচ্চ কারেন্ট বিল আসতে পারে যদি বিদ্যুৎ চলে যায়।
হুম, 3-4 টাকা।
সে
আচ্ছা, মানে এক কথাটা ব্যাটারি ফোন চার্জ দিতে খরচ হয় এরকম নাকি ফোনে?
হ্যাঁ হ্যাঁ, একটা মোবাইলে চার্জ দিলে যেরকম খরচ হয় এরকম চার্জ, ঠিক আছে।
রাইট, ওকে,
যদি বিদ্যুৎ চলে যায় দেন তখন সে কি করবে, ব্যাকআপ হিসেবে আমরা এই ব্যাটারিটা গিফট হিসেবে দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা,
তো এই যে ব্যাটারি দিয়ে তখন আপনার সে <coughs> দেখেন এই পয়েন্টটা খুলে দিল, এই দেখেন এখন আগুনের পাওয়ার কমে গেছে।
হুম
এখন এই যে এটা দিয়ে দিলাম, এখান থেকে আবার চলা শুরু হলো। তো এবং এটা দিয়ে সে বেশ ভালো টাইম ব্যাকআপ পাবে, ঠিক আছে।
হুম আচ্ছা ওকে,
তো আমরা আপাতত এটা দিয়েই দেখাচ্ছি।
আচ্ছা ওকে, এই যে দেখেন বিকল্প পথ রাখছেন আর কি।
জি জি,
আচ্ছা ওকে। তো ভিউয়ার্স, আপনারা অনেকদিন আমাকে কাস্টমার অনেকদিন অনেকে প্রশ্ন করছিলেন যে ভাই লাকলি চুলা একটা ভিডিও দেন, আপনি আসলে আপনাদের একমাত্র আপনাদের কমেন্টের কারণে আজকে আমি চলে আসছি, ঠিক আছে? তো আজকে কিন্তু আপনাদের সব কিছু বিস্তারিত জানাচ্ছি। এবং ভাই এইগুলো কাস্টমার তো অনেক অনেক মনে হয় সিলেট ওই রাজশাহী দেশের অবস্থা ভালো না, অনেকে 2 পিস 5 পিস আসছে, সেক্ষেত্রে কীরকম নেবে ভাই তারা?
হ্যাঁ অসুবিধা নাই, তাদেরকে 2 পিস 5 পিস 10 পিস 100 পিস যেভাবে চায়, কেউ যদি বিজনেসের জন্য চায় আমরা তাদেরকে সেভাবে দিচ্ছি পাইকারি দাম।
হ্যাঁ হ্যাঁ
তারা আমাদের যে <coughs> নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, সেই নাম্বারে তারা কল দিবে তারা। তবে তাদের কাছে অনুরোধ, সর্বপ্রথম তারা পুরো ভিডিওটা খুব ভালোভাবে দেখবেন, পুরো ভিডিও না দেখে কেউ ফোন দিবেন না।
আচ্ছা
পুরো ভিডিও দেখলে সেখানেই আপনি 95% অ্যান্সার পেয়ে যাবেন।
আচ্ছা।
এর বাইরে সামান্য যে প্রশ্নগুলো থাকবে এর বাইরেও সেগুলো আপনারা ফোন দেবেন। ফোন দিলে যদি ফোনে আপনারা না পান আবার ফোন দিবেন। আমাদের হিউজ পরিমাণ ফোন কল আসে, যার কারণে অনেক সময় ফোন রিসিভ করা সম্ভব হয় না। হোয়াটসঅ্যাপে আমাদের রাখবেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, ইমোতে মেসেজ দিয়ে রাখবেন। প্রয়োজনে আমরা পরবর্তীতে আপনার সাথে যোগাযোগ করবো। কেউ যদি আপনার এক পিস নিয়েও প্রথম স্যাম্পল হিসেবে দেখতে চায় দেখতে পারবো, অসুবিধা নাই।
ভাই আমি আপনাকে এই কথাটা বলার জন্য তখন বলছিলাম ভাই, যেহেতু ফ্যাক্টরিতে চলে আসলাম এই জন্য এক পিসের কথা বলি নাই ভাই, মূলত আপনার তো পাইকারি দেন ভাই, কিন্তু কাস্টমার তো প্রথমে ফার্স্টে অনেকে এক পিস স্যাম্পল হিসেবে নিয়ে ব্যবহার করতে চাচ্ছে, সেক্ষেত্রে ওই সিলেট থেকে তো সে আসতে পারবে না অনেকে, তো সেক্ষেত্রে কি আপনারা কি ব্যবস্থা রাখছেন ভাই?
হ্যাঁ অসুবিধা, হ্যাঁ পাইকারি দিই আমরা। জি না, হ্যাঁ এক পিস তারে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব এবং হোম ডেলিভারিতে একদম।
কুরিয়ার পাঠিয়ে দেবেন, হোম ডেলিভারি থাকবে?
জি, সে শুধু 200 টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা সে যে চুলার যে দাম সে চুলা মানে বাকি টাকা সে ওখানে পেড করবে।
অনলি 200 টাকা। হ্যাঁ 200 টাকা অ্যাডভান্স করে এই চুলাটা তার বাসায় নিতে পারবে নাকি?
জি অনলি 200 টাকা। জি জি
নিয়ে টাকাটা পেড করলে সে আপনি পেয়ে যাবে। ওকে, তাহলে আমাদের একটা চুলা জ্বালায় দেখাই দেন ভাই, ঠিক আছে?
জি অবশ্যই। হ্যাঁ জি ভাই, এই জন্য এই চুলাটা রেখে দিছি যে আমরা কিভাবে জ্বালায় কাস্টমার যেন বুঝতে পারে যে কোনো অসুবিধা হ্যাসাল আছে কিনা।
আচ্ছা জি জি আচ্ছা
দেখেন একদম হ্যাসাল ফ্রি। সাধারণ আমরা কিছু প্রথমে হালকা কিছু টুকরা নিব, এই টুকরা নেওয়ার পরে এখানে আপনার যেহেতু টুকরাতে সরাসরি আপনার আগুন জ্বলে না, মানে লাকড়িতে তো আর সরাসরি আপনার ম্যাচের লাইট দিয়ে আগুন জ্বালানো সম্ভব হয় না, তো যার কারণে আমরা হলো একটা কিছু ব্যবহার করে আগুন জ্বালাবো।
হুম হুম হুম
তো আমরা এখানে আপনি দেখেন কিছু টুকরা এইভাবে ভিতরে দিয়ে দিলাম, ঠিক আছে।
হুম
একটু দেখাইতে পারেন কাস্টমারের সুবিধার্থে কাছাকাছি এনে, ঠিক আছে।
হুম
দেখেন এই যে এই 2 4 5 টুকরা এরকম প্রথমে চিকন চিকন পাতলা পাতলা কয়েকটা টুকরা জাস্ট এখানে দিয়ে দিলাম, একটু কেরোসিন স্প্রে করে দিলাম, ঠিক আছে।
আচ্ছা দিয়ে দিলেন। হুম আচ্ছা
একটু কেরোসিন স্প্রে করে দিলাম
হুম এই যে দেখেন।
নিচে, ঠিক আছে।
আচ্ছা ওকে, হ্যাঁ
তো কেরোসিনে হলে আমরা দেখেন আমরা একটু জাস্ট এখানে দিয়ে এখানে এখন দিয়ে দিলাম।
আচ্ছা এই যে
এই যে দেখেন আগুন আপনার ধরে গেল, সাথে সাথে ধরে গেছে।
ধরেছে।
এখন আমরা এই যে ফ্যানটা আমরা চালু করে দিলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা গ্যাস বাড়তেছে এখন।
মিডিয়াম এই দেখেন এখন আপনার হচ্ছে আগুনটা জ্বলবে, হয়তো 30 সেকেন্ড সময় লাগবে, ঠিক আছে।
হুম আচ্ছা
তো আপনি দেখেন আমরা এই ফাঁকে অন্য কথা বলি, 30 সেকেন্ডের ভিতরে দেখবেন যে আগুন জ্বলে গেছে, ঠিক আছে, এবং কোনো রকম ধোঁয়া নাই।
আচ্ছা, আগুন জ্বলে যাচ্ছে, হ্যাঁ ভাই।
আপনি দেখেন প্রথম অবস্থা থেকে কোনো রকম ধোঁয়া নাই।
হুম আচ্ছা,
যদি কেউ জ্বালা দিয়ে কোনো ধরনের প্রবলেম ফেস করে যে ধোঁয়া হচ্ছে বা কিছু হচ্ছে, আমাদের একটা কল দিবে, আমরা বলে দেবো। আরেকটা বিষয় আমরা জানিয়ে রাখি তথ্যটা, যেটা হচ্ছে আপনার কোনো রকমের যদি বেশি কেউ টুকরা দেয়, মানে এই যে আমাদের ছিদ্রগুলো আছে ছিদ্রগুলো বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে আপনার ধোঁয়া আসবে, কারণ এখানে তো আপনার অক্সিজেন আসতে হবে।
হুম ধোঁয়া আসবে। আচ্ছা, একবার কাঠ কম দেবে আর কি নাকি ভাই?
অক্সিজেন যদি না পায় তাহলে সে 100% কার্বন নিঃসরণ করবে।
কাঠ কম দেবে আর কি, পরিমাণটা কম দেবে, পরিমাণটা কম দেবে।
জি, কাঠ প্রথম 2-3 টুকরা বা এক টুকরা দুই টুকরা দিলেই তো এনাফ, এটাই আপনার 10-15 মিনিট চলবে।
বুঝতে পারছি ভাই। অনেকে মানে এখানে মাদ্রাসাতে এবং ফ্যাক্টরিতে অনেকে বাসা বাড়িতে ইউজ করতে চায়, সেক্ষেত্রে তারা কীরকম ভাই, তাদের সুবিধাগুলো একটু বলে দেন ভাই।
জি,
অনেকে মনে করেন যে মাদ্রাসা ব্যবহার করতে চাচ্ছে, মাদ্রাসায়, ফ্যাক্টরিতে।
এখানে বিষয় হলে সে কতজনের রান্না করে এটার উপরে, কার কোনো মাদ্রাসায় যদি আপনার 25-30 জন মাত্র স্টুডেন্ট থাকে, সেক্ষেত্রে একটা সে সিঙ্গেল চুলাই ব্যবহার করতে পারে বা ডাবল চুলা ব্যবহার করতে পারে।
জি জি ভাই। হুম সিঙ্গেল ভাই।
ডাবল চুলার ক্ষেত্রে সুবিধাটা হলো এটা যে আপনার একসাথে সে দুইটা রান্না করতে পারলো, ঠিক আছে, আর সিঙ্গেল দুইটা রান্না করতে পারে
আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা, একসাথে সে তিনটে রান্না করবে, তিনটে রান্না, তিনটে হয় না ভাই?
না, তিনটা বাই করা হচ্ছে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
হ্যাঁ, তো চাইলে কেউ তিনটা, চাইলে তিনটা না চারটেও করে দেওয়া সম্ভব, ডাবল সিস্টেম যে সিস্টেম, জি অবশ্যই চারটেও করে দেওয়া সম্ভব, এটা কোনো অসুবিধা না, ঠিক আছে।
মানে আপনার চাইলে আপনারা পারবেন নাকি? আচ্ছা ওকে,
তো এখন এখানে আরেকটা বিষয় হচ্ছে যে অনেকেই জানতে চায় গ্যাসের চুলা যেমন একটা ব্যবহার করা যায় আরেকটা বন্ধ রাখা যায়, এখানে সেটা করা যায় কিনা? অবশ্যই পসিবল।
আচ্ছা ঠিক আছে, আগুন জ্বলবে না।
সে এটাতে জাস্ট আগুন দিবে না, এটাতে আগুন দিবে, আগুন জ্বলবে না, ঠিক আছে, লাকড়ি দিবে না, আগুন দিবে না, আগুন জ্বলবে না, গ্যাসের চুলার মতো, মানে একটা অফ রাখলো একটা সে চালাইলো, কোনো অসুবিধা নেই,
আচ্ছা ওকে, সব ধরনের সুযোগ আছে নাকি ভাই?
সব ধরনের সুযোগ আছে।
আচ্ছা ভাই, আমাকে একটু ব্যাখ্যা দিয়ে দেন ভাই, ঠিক আছে? এই যে অনেকে বলছে যে মনে করেন যে একটা দিয়ে মনে করেন যে মানে 5-7 ঘন্টা চলবে, ঠিক আছে? এটা তো পুরো ভুল নাকি ভাই?
না, এটা তো আসলে ইয়ে না, সঠিক না, ঠিক আছে।
না, এটা কিন্তু অনেকে আমাকে প্রশ্ন করছে ভাই, এই জন্য প্রশ্ন জানলাম আর কি।
না না, এটা আসলে হ্যাঁ অনেকে আপনিও বলছেন যে অনেকে আসলে অনেক কথা বলে, বা আমাদের কাছে অনেক সময় কল আসে যে ভাই আসলে আপনারা বলছেন এক দুই টুকরা লাকড়ি দিয়ে সারাদিন চলবে বা রান্না একদম হয়ে যাবে, এটা পুরোপুরি সঠিক না, ঠিক আছে।
ব্যবসা কিন্তু একদিন জন্য না ভাই, ঠিক আছে?
তবে আপনার হচ্ছে রান্নার আপনার কি পরিমাণ রান্না করবে এটার উপরে নির্ভর করে, লাকড়ির সাইজের উপরে নির্ভর করে। হ্যাঁ, যদি আপনি এরকম একটা টুকরাকে যদি আপনি কেটে কেটে দেন, তাহলে এই যে এই টুকরাটা আপনি যতবার ব্যবহার করবেন, এই যে দেখা গেছে আপনার ভাত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ আপনার 20-22 মিনিট লাগে।
হুম আচ্ছা
এবং এগুলো এই টুকরাটা যদি আমি তিন ভাগ করে দিই, তিন ভাগ করে দিলে এক একবারে এক একটা টুকরা দিলে আপনার 10 মিনিট 15 মিনিট চলবে, তো সেই ক্ষেত্রে আপনার এটা হইতে পারে।
আচ্ছা ওকে। তো ভিউয়ার্স, আপনারা যারা অর্ডার করবেন কিন্তু বাংলাদেশের 64 জেলায় কিন্তু বাইরে যদি আপনারা এক পিসও চান সেক্ষেত্রে নিতে পারবেন কিন্তু, ঠিক আছে?
দেখেন আরেকটা বিষয়, জি আরেকটা বিষয় আমরা দেখে দিই যে কিভাবে লাকড়ির টুকরা সে দিবে।
হ্যাঁ ওকে। হুম আচ্ছা
দেখেন আপনার এই যে পাতিলের নিচে দিয়ে সে এইভাবে, জি এইভাবে দিয়ে দিতে পারে অনায়াসে, ঠিক আছে, 10 মিনিট 15 যখন তার প্রয়োজন হবে যেভাবে।
আচ্ছা, ঢুকে দিবে। হ্যাঁ, ওই দেখছেন? হুম
আর আমরা <coughs> দেখিয়ে দিব যে লাকড়ির চুলা যেহেতু আমাদের এটা ধোয়া হয় না, ধোয়া বিকল্প, বাট হচ্ছে আপনার কিছু কালি আসবে।
হুম আচ্ছা।
আমরা আমাদের দর্শকদেরকে বা আপনার যে দর্শক, ঠিক আছে, আপনার যারা ফ্যান ফলোয়ার আছে তাদেরকে আমরা সঠিক বার্তা দিতে চাই, আমরা কোনো ধরনের ভুল ইনফরমেশন দিতে চাই না যেটাতে আপনি কোনো ধরনের বিব্রত বোধ করবেন।
হুম। আচ্ছা।
যে আমাদের এটা ধোঁয়াবিহীন, 100% ধোঁয়াবিহীন, বাট 100% কালিবিহীন না।
হুম।
তবে কালির পরিমাণটা আপনার 70% কম হয় সাধারণ লাকড়ির চুলার থেকে, মাত্র 30% কালি হয়, এবং যে কালিটা হয় সেটাও একদম 100% ড্রাই।
আচ্ছা। আচ্ছা।
আমরা যদি <coughs> রান্না শেষে একটা টিস্যু কাপড় দিয়ে মুছে দিই তাও আপনার সেটা চলে যাবে।
হুম
আপনি দেখেন আমরা এই যে অনেকক্ষণ পর্যন্ত আমরা এটা দিয়ে রাখলাম যে আপনার এটা একদম পরিষ্কার একটা ইয়ে ছিল, কোনো ধরনের কালি দেখা যাচ্ছে না।
হুম হুম হুম।
তারপর আমাদের আগুনের পাওয়ারটা একটু কমুক, আমরা একটু লাইভলি এখানে দেখিয়ে দিব যে আসলে
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রাইট। হুম। কালি পরিমাণটা কেমন হয়?
কালি পরিমাণটা কেমন হয় এবং কালিটা মুছা দিলে চলে যায় কিনা দেখেন।
আচ্ছা, ওকে। আচ্ছা দেখেন, এই যে, হুম, এই যে দেখেন, বাস্তবে কিন্তু আপনি দেখে নিতে পারবেন নাকি ভাই?
এবং এই যে জি জি বাস্তবে আমাদের অফিসে এসে যে কেউ চাইলে আমাদের অফিসে এসে বাস্তবে এসে দেখে নিতে পারবে, অসুবিধা নেই।
হুম। আচ্ছা, ওকে ওকে। তো ভাই আমার কাস্টমারের উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন, কাস্টমাররা কীভাবে শপে এসে দেখে দেখে প্রোডাক্টগুলো নেবে।
আচ্ছা, এটা খুবই সহজ। সে মোহাম্মদপুর আসবে, মোহাম্মদপুর থেকে বসিলা বাস স্ট্যান্ড অর্থাৎ মোহাম্মদপুর বসিলা ব্রিজের একটু আগে ঢাকার ভিতরেই ওয়েস্ট ধানমন্ডি হাউজিং, 2 নম্বর রোড, এ ব্লক, 8 নম্বর বাড়ি, flat number B3, eco stove.
Eco store, হ্যাঁ।
জি, তারপরে ফোন যে নাম্বার দেওয়া থাকবে নাম্বারে তারা কল দিবে, হোয়াটসঅ্যাপে মেসেজ দিবে, ইমোতে মেসেজ দিবে, আমরা তাদেরকে অ্যাড্রেসটা দিয়ে দিব।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আমাদের এখান থেকে এসে সরাসরি দেখে নিতে পারবে, অথবা আমরা কুরিয়ারও তার কাছে পাঠিয়ে দিতে পারি।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।